দিন যত যাইতেছে আমরা কিয়ামতের কাছাকাছি হইতাছি আর জমানায় নবুয়ত থেকে দূরে সরতেছি। সময় যত গড়াইতেছে জমানা খারাপ হইতেছে, জমিনের মানুষের স্বভাব খারাপ হইতেছে, জমিনে গুনাহগারের সংখ্যা বাড়তেছে, নেককার মানুষ কমতেছে। যত পিছনের দিকে যাব তত নেককার মানুষের সংখ্যা বেশি পাবো, জমানা ভালো পাবো, জমিনের মানুষ ভালো পাবো। জমিনে সবচেয়ে ভালো সময় যেটা কেটেছে, খাইরুল কুরুন যেটাকে বলা হয়, স্বর্ণযুগ, আদর্শ যুগ, সে যুগ হলো যখন জমিনে উপস্থিত ছিলেন এই সভার সভাপতি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। আমাদের নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনে হাজির ছিলেন তখন জমিনের অবস্থা সবচেয়ে ভালো ছিল, জমানার অবস্থাও ভালো ছিল, তখনকার সময়ের মানুষগুলো সবচেয়ে বেশি ভালো ছিল। যারা নবীজির যুগে ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হয়েছে তারা শ্রেষ্ঠ মানুষ নবীদের পরে। সবচেয়ে দামি মানুষ হলো নবীগণ, নবীদের পরেই যারা শ্রেষ্ঠ তারা সিদ্দিক, আর সিদ্দিকদের সর্দার সিদ্দিক হলো যারা ঈমানের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করেছে এবং নবীজির জমানা পাইছে, এরা সবচেয়ে দামি সিদ্দিক, দামি মানুষ। আল্লাহর রাসূল বলেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর রাসূল বলেন, সবচেয়ে উত্তম যুগ হলো আমার যুগ, আর আমার যুগের পরে সবচেয়ে ভালো যুগ হলো আমার সাহাবায়ে কেরামের পরের যুগ, অর্থাৎ তাবেঈনদের যুগ। এরপরেই সবচেয়ে ভালো যুগ হলো তাবে তাবেঈনদের যুগ।